হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমি শেয়ার করতে আসলাম আজকের দুপুরের ব্লগ। তো দুপুরের ব্লগ মনে হচ্ছে রান্নার ব্লগ। তো ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। দুপুরবেলা আমি রান্না বসিয়ে দিলাম, আর এদিকে আমি ইলিশ মাছের মাথা ফ্রাই করতেছি এয়ার ফ্রাই মেশিনের মধ্যে। আর এদিকে সবজি বের করে রাখছি, এগুলো রান্না করব কেটে। আর ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি, ডিমের তরকারি রান্না করবো। আর ছোটো ট্যাংরা মাছ আমি এদিকে বের করে রাখছি, এটা ডাটা দিয়ে রান্না করবো। এখন ছোটো মাছ কাটা কিন্তু অনেক কষ্ট, অনেক সময় লাগে। তো এদিকে আমার ইলিশ মাছের মাথা ফ্রাই করা হয়ে গেছে। আর এদিকে আমি ট্যাংরা মাছও রেডি করতেছি, এটা ফ্রাই করব। একটু লবণ হলুদ মেখে তেল দিয়ে মেখে এটাকে সেম ফ্রাই দিয়ে দিছি, এটা ক্লিন করিনি, একটু টেম্পারেচার কম করে দিব, যেহেতু এটা ছোটো মাছ এবং ডাটা দিয়ে রান্না করব। এদিকে আমি চুলায় প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দেব, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে দিয়ে তারপর সেটাকে ভেজে নেবো হালকা করে। এটা আমি রান্না করব মিষ্টি কুমড়া এবং পুঁই শাক দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো। তো মিষ্টি কুমড়া দিয়ে দিলাম, দিয়ে তারপর একটু লবণ দিয়ে নেড়ে দিয়ে তারপর এটা একটু হালকা করে ভেজে নিয়ে আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এদিকে আমি পুঁই শাক কেটে নিতেছি, মিষ্টি কুমড়া বসিয়ে দিয়ে তারপর পুঁই শাক কেটে নিয়ে এটা মিষ্টি কুমড়ার সাথে মিশিয়ে রান্না করবো। তো ঢাকনাটা খুলে আবার মিষ্টি কুমড়া নেড়ে দিলাম। অ্যাকচুয়ালি এটা নিরামিষ খেতে অনেক ভালো লাগে মিষ্টি কুমড়া এবং পুঁই শাক। তো ভাবলাম আজকে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব এটা পেঁয়াজ দিয়ে, অনেক ভালো লাগে আসলে ইলিশ মাছ দিয়ে খেতে। মিষ্টি কুমড়ার সাথে ইলিশ মাছের মাথা বা পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা ভালোই লাগে। তো ভাবলাম আজকে দুইটা দিয়ে রান্না করবো একসাথে, যেহেতু মিষ্টি কুমড়া কম আছে এবং পুঁই শাকও কম, তো ভাবলাম একসাথে মিশিয়ে দুটো আজকে রান্না করে। আর এদিকে আমি কিন্তু ইলিশ মাছটা ভেজে রাখছি, আর দিয়ে দিলাম মশলার গুঁড়ো, হলুদ, মরিচ, জিরে এবং ধনিয়ার গুঁড়ো, সব মশলা একসাথে দিয়ে দিচ্ছি। এবং এটাতে আমি কোনো পানি অ্যাড করিনি। এখন মশলাটা কষিয়ে নেব সবজির সাথে, এবং এটাতে কোনো আমি পানি অ্যাড করিনি। তো এখন আমি মাছটা দিয়ে দেব যেটা ভেজে রাখছি। অনেক কিন্তু টেস্টি হয়েছে। আমি আজকে যতটা রান্না করছি তার মধ্যে সবচেয়ে টেস্ট হয়েছে এই রান্নাটা, মিষ্টি কুমড়া এবং পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে যেটা রান্না করছে অনেক ভালো লাগছে। এবং আর এদিকে আমি ডাটা কেটে নিয়েছি, এখন ডাটাকে একটু হালকা বয়েল করে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম পুঁই শাকের মধ্যে। তো অ্যাকচুয়ালি এটা অনেক টেস্ট হয়েছে আজকে, এবং আমি আজকে এটা প্রথমেই রান্না করলাম মিষ্টি কুমড়া এবং পুঁই শাক দুইটা প্রায় সময় আলাদা আলাদা রান্না করি, বেশিরভাগ আমি পুঁই শাক ইলিশ মাছ দিয়ে রান্না করি মাছের মাথা দিয়ে। তো তো আজকে ভাবলাম দুটো একসাথে মিলিয়ে রান্না করবো। তো ভালো করে মিশিয়ে নিতেছি মাছের সাথে, এবং যাতে মিশে যায়। তার এদিকে আমি ছোটো ট্যাংরাগুলো একটু ফ্রাই করে নিয়েছি এরপরের মধ্যে। আর আমি এটা বয়েল করে নিয়েছিলাম, তারপর এটা ছিলে নেবো আলু এবং ডিম সিদ্ধ, ছোটো আলু ছিল এগুলো। আসলে সব কিছু নিজেই রেডি করে রান্না করতেছি। একদিকে রান্না বসিয়ে দিতেছি আর একদিকে রান্না করতেছি, সব কিছু রেডি করে নিয়ে সবজি একদিকে কেটে কেটে একটা একটা করে রান্না বসিয়ে দিতেছি। তো এদিকে মশলা কষিয়ে নিছে, এটা আমি ডাটা দিয়ে রান্না করবো। তো ডাটা আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম, বাজিনি, ভাবলাম ছোটো ডাটা আছে তাই একটু সিদ্ধ করে নেই। আর সাথে ছোটো করে একটা আলুও দিয়েছি। আর মাছটা ভাজা হয়ে গেছে, একসাথে মাছটা মিশিয়ে দিয়ে কষিয়ে তারপর পানি দিয়ে দেব। ছোটো ডাটা দিয়ে তারপর ছোটো মাছের ট্যাংরা দিয়ে অনেক টেস্টি লাগে খেতে। অ্যাকচুয়ালি এটা দেশের মাছ ছিল, তো ভাবলাম এভাবেই রান্না করে নিই, ঝোলও দিয়ে দিলাম, হয়ে গেছে প্রায় আমার রান্না। এদিকে আমি ডিমটা একটু ফ্রাই করে নেবো এয়ার ফ্রাই মেশিনের মধ্যে। অ্যাকচুয়ালি আজকে সব রান্না করছি এটার মধ্যে ভেজে ভেজে, এবং এটা থাকায় আমার অনেক সুবিধা হয়েছে। আর এদিকে আমি আলুটা কষিয়ে নিচ্ছি, এটা আমি ডিম দিয়ে রান্না করবো, ছোটো আলুটা। ছোটো আলু দিয়ে ডিম অনেক ভালো লাগে খেতে। তো আজকে ছিল আসলে এগুলি খাবার, এক একজনের এক একটা পছন্দের খাবার। বাচ্চাদের জন্য আসলে এটা বানানো, বাচ্চারা ডিম খেতে পছন্দ করে, তো বাচ্চাদের জন্য এটা বানালাম। আর এদিকে দেখুন রান্না করতে কত বাসন বের হয়। তো এদিকে আমার প্রায় রান্না শেষ হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি। ভাত, তারপরে সে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, মিষ্টি কুমড়া এটা ডাঁটা দিয়ে, ট্যাংরা মাছ, আর এটা ছিল গতকালের রান্না শোল মাছ ঝিঙে দিয়ে টমেটো দিয়ে, এটা ছিল ডিম আলু দিয়ে। তো তারপর রান্না করার পর সব কিছু গুছিয়ে নিলাম, চুলাও পরিষ্কার করে নেই। আসলে অনেক সময় লেগে যায় এগুলো রান্না করার পর পরিষ্কার করে গুছিয়ে নিতে। তারপর না গুছালে আসলে কোনো কিছুই ভালো লাগে না, দেখতেও শান্তি লাগে। রান্না করার পর কিচেন পরিষ্কার করে না রাখলে দেখতে ভালো লাগে না, মনে হয় সারাদিনে কোনো কাজই হয়নি। আর বাসনও ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি। আর আজকে কিন্তু দুপুরবেলা রান্না করতে অনেক সময় লেগে যায়, অনেক কিছুই করছিলাম রেডি করে করে। আর বাচ্চারাও আসতে দেরি হয়ে যায় স্কুল থেকে, অনেক দেরি হয়েছে, বাচ্চারা বাসায় নেই। তো দেখেন সব কিছু কিন্তু গুছানো ফিটফাট, বাসায় না থাকলে সব কিছুই ঠিক থাকে, আর বাসায় থাকলে তো কোনো কিছুই ঠিক থাকে না, সব এলোমেলো হয়ে যায়। তো ওরা একটু আসতে দেরি দেখে আমি একটু অরেঞ্জ জুস নিলাম, খাবো। তারপর ভিজে কাপড় ছড়িয়ে দিলাম বেলকনিতে, এবং বাইরে কিন্তু অনেক গরম পড়ছে। আর প্রতিদিন এত কাপড় ধুতে হয়, গোছাতে হয়, আসলে কাপড়ের যন্ত্রণায় শেষ। তারপর একটা চিপস নিলাম বা একটু বসলাম মোবাইল নিয়ে, ভাবলাম কী করবো দেখি। এর মধ্যে ফোন দিলাম ওরা আসতেছে নাকি। তো ওরা আসার পর আমার হাজব্যান্ড আগেই খেয়ে নিছে, অনেক ক্ষুধা লাগছে, দেরি হয়েছে। তারপর বাচ্চারা স্নান করে বসে গেল খেতে, ওদেরকে দিয়ে আমিও খেতে বসে গেলাম। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। Okay, tata, bye, thanks for watching.